সম্প্রতি বাংলাদেশের অবস্থা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং প্রফেসর ড ইউনূসের আগামীর সম্ভাবনা নিয়ে the print নামক গণমাধ্যম কথা বলে তার সাথে। প্রায় 11 মিনিটের সেই আলোচনায় উঠে আসে অনেক প্রসঙ্গ। পাশাপাশি সেখানে উঠে আসে দেশের অন্যান্য রাজনৈতিক দলের প্রশ্ন এবং জানতে চাওয়া হয় বিএনপির অবস্থান। ড ইউনূস জানান, আওয়ামী লীগ আর আগের মতো নেই, তাই বিরোধী দলগুলো বিচ্ছিন্ন আকারে কী ধরনের ভূমিকা পালন করবে তা আমরা জানি না। বিএনপি কখনো কোনো ভূমিকা পালন করেনি, কারণ তারা কখনো কোনো সুযোগই পায়নি। তারা সংসদেও নেই। আমরা জানি না তাদের মধ্যে কি অবশিষ্ট আছে, তারা কি করবে। আর অন্য দলগুলো খুব ক্ষুদ্র দল। আর জামাতে ইসলাম ইতিমধ্যেই নিষিদ্ধ একটি দল। ড ইউনূসের এই মন্তব্য থেকে আরও জানতে চাওয়া হয় দেশের নতুন রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা সম্পর্কে। সে ব্যাপারে বেশ জোর দিয়েই তিনি জানান, অবশ্যই তিনি নতুন রাজনৈতিক দল ও গঠন দেখার আশায় আছেন। পাশাপাশি তরুণদের ওপর আস্থা রেখে বলেন, তরুণদেরই পথ দেখাতে হবে, তাদের দেশের দায়িত্বে থাকা উচিত, প্রবীণদের নয়।
আমরা লক্ষ্য করছি ড. ইউনূস এখনও পর্যন্ত কোনো দলের উপর আস্থা পাচ্ছে না। যেহেতু বিএনপি প্রায় 16-17 বছরের বেশি যাবৎ হয়ে গেল, তারা এখনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে খুব ভালোভাবে সদৃশ্য হতে পারে নাই এবং অন্য অন্য ক্ষুদ্র ক্ষুদ্র দলের উপর তিনি এখনও কোনো আস্থা পাচ্ছেন না। সুতরাং যেহেতু এখন বাংলাদেশের যে সংকট পরিস্থিতি, সুতরাং এই পরিস্থিতির ভিতর তিনি এখন কোনো দলের উপরই আস্থা পাচ্ছেন না।